শত্রুরা যেন তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বুঝতে পারে না। যুগটা কোথায় চলে আসলো। একজন দর্জি বলেন, মাওলানা কত কাটিং যে শিখেছি বোম্বাই গিয়ে, আজকে ফেলোয়ার। মহিলা বলে, না এই কাটিং নেব না, আরো একটা কাটিং ওঠে, ওই কাটিং এর ব্লাউজ লাগবে, ওই কাটিং এর আমাকে জামা লাগবে। আমরা ফেল হয়েছি, ফেল হয়েছি তাদের কাছে। বলেন দেখি, আর যত টাইট জামা নারীর কাছে সবচেয়ে ভালো ওটা। ভুল বললাম? ভুল বললাম? সেটা হলে কি আপনার মেয়ে, আমার মেয়ে, আমার বোন, আপনার বোন, তারা কলেজে যখন যায়, আমার নবীর হাদিসটা মমিলাতন, তারা টাইট পোশাক পরে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ সব টাইট ফিট হয়ে থাকে, বুঝতে পারা যায়, যুবকেরা দেখতে থাকে না। তারা পুরুষেরাকে আকৃষ্ট করার জন্য, নিজের জন্য, নিজের দিকে আকৃষ্ট করার জন্য তারা এইরকম পোশাক পরে থাকে। শুধু তাই নয়, তারাও পুরুষের দিকে আকৃষ্ট হয়ে যায়, ঝুঁকে পড়ে যায়। ওরে বুঝে না এই ছেলেটার বাবা কিরকম, মা কিরকম, বংশ কিরকম, তার জমি জাল আছে কিনা। ওরে দুই একদিন কথা বলতে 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 প্রেম হয়ে যায়, আর তার সঙ্গে ঢলে পড়ে, আর তার সঙ্গে পার্কে চলে যায়। কয়েকদিন পরে তাকে শোষণ করে নিয়ে তাকে তাড়িয়ে দেয়। কত দেখলাম, কত ছাত্রীর অবস্থা এরকম হয়ে গেল। আমার নবী বলছেন, লা ইয়াদখুলনাল জান্নাতা, নারী রে তুমি শোনো, কয়েকটা দিনের জন্য তোমাকে পাঠালাম, আর তুমি নিজের সৌন্দর্যকে স্বামী ছাড়া অন্য কাউকে তুমি দেখালে, তুমি শোনো, লা ইয়াদখুলনাল জান্নাতা, তারা কখনোই জান্নাত পাবে না, তারা কখনোই জান্নাতে যাবে না। ওই শ্রেণীর মানুষ যারা মারামারি করে তারা যেমন জান্নাতে যাবে না, তুমিও সেই রকম জান্নাতে যাবে না। শোনো শোনো, জান্নাত কেমন? ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাত যাওয়া তো দূরের কথা, ওই নারীরা তারা জান্নাতের সুগন্ধিটুকুও পাবে না। অথচ জান্নাতের সুগন্ধি আল্লাহ রে আল্লাহ, 40 বছরের রাস্তা থেকে জান্নাতের সুগন্ধি পাওয়া যাবে। বলে সুবহানাল্লাহ, জান্নাতের সেন্ট পাওয়া যাবে 40 বছরের রাস্তা থেকে। অথচ আমার নবী বললেন, ওই ঠোঁট লাল করা, ওই বেপর্দা নারী, ওই পুরুষের পোশাক পরা নারী, ওরে বেহায়া নারী, তারা যুবতী হওয়ার পরেও নিজের শরীরকে ঢাকে না, আবৃত করে না, আর তারা জান্নাত তো যাবে না, জান্নাতের সুগন্ধিও পাবে না।
ভাই আমার বন্ধু, সময় হয়ে গেছে 4-5 রাত থেকে ও আজ মন খুলে আজ ভাবলো যে হজে যদি পাই, বুঝতে পেরেছেন, একটু সময় যদি পাই। আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে আর একটা আয়াত খালি একটু করে হালকা চলে যাচ্ছি। আল্লাহ বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। আল্লাহ কত ভালোবাসেন পুরুষদের, কত ভালোবাসেন নারীদের, কত ভালোবাসেন। আমার আল্লাহ চাইছেন পুরুষ রে তুই আমার বান্দা হয়ে দুনিয়া থেকে একটু কষ্ট করে চলে আয়, নারী রে তুই সলেহা হয়ে সতী সাধবী নারী হয়ে নিজেকে পর্দার মধ্যে আবৃত করে জীবনটা কাটিয়ে দাও, স্বামীর মনটাকে জয় করে নাও, স্বামীর মনটাকে কেড়ে নাও, স্বামীকে খুশি করে দাও। আমি তোমাদের সৃষ্টি করেছি স্বামীর উগ্রতাকে ঠান্ডা করার জন্য, স্বামীর মস্তানিটাকে মানে ঠান্ডা করে দেওয়ার জন্য। আমি তোমাকে পুরুষের জন্য আরামদায়িকা করে সৃষ্টি করেছি। ওরে নারী, তুমি সন্দেহের মধ্যে পারো না, যা কিছু করো তোমার স্বামীর জন্য করো। নবী বলে দাও, নবী বলো কুল্লে আজওয়াজিকা, তোমার স্ত্রীগণদের বলে দাও, ওয়া বানাতিকা, তোমার মেয়েদের বলো, অনিসাইল মুমিনিন, গিয়া গাছির মুমিনদের বেটিদের আর স্ত্রীদের বলে দাও, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যখন পোশাক পরে যেতে করবে, তারা যখন বাইরে যাবে, তাদের চাদরখানা বড় হবে, তাদের ওড়নাটা বড় হবে। তারা করবে কি, সেই বোরকা পরে থাক না কেন, কাপড় পরে থাক না কেন, তারা নিজের চাদরটাকে মাথার উপর দিয়ে সুন্দর করে বক্ষস্থলকে ঢেকে দেবে আর রাস্তা চলবে, চোখটা নিচে করে চলবে। হ্যাঁ বলেন তো দেখি, পর্দা করলে দেখতে ভালো লাগে না খারাপ? কিরকম লাগে জি? দেখতে ভালো লাগে না? অথচ মেয়েটা কালো ভালো নয়, কিন্তু পর্দার মধ্যে আছে, তার জন্য দেখতে খুবই সুন্দর। আল্লাহ রে আল্লাহ, দেখতে খুব সুন্দর, বুঝতে পেরেছেন? ভদ্র ঘরের মনে হয়, ভদ্র বাপের মেয়ে মনে হয়। ইজ্জত, পর্দা মানে হলো কি? পর্দা মানে ইজ্জত। আর পর্দাতে আবৃত করে রাখা মানে ইজ্জত রক্ষা করা। আপনি পোশাকটা পরে আছেন, কত ভালো লাগছে। এখন যদি আপনাকে ন্যাংটা করে দেওয়া হয়, কিরকম লাগবে? ভালো লাগবে কি? হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি 12 বছর ধরে আমি গরু চড়িয়েছিলাম, 12 বছর, 12 বছর পরে আমি পড়তে গেছি। একটা পাগল আছে আমাদের দিয়াড়া এলাকাতে, মাকবুল বলে নাম, মকবুল হোসেন, একবারে ভদ্র পাগল, কোনোদিন কাউকে গালি দিবে না, কাউকে মারবে না, 5 ওয়াক্তের একবারে টাইমলি নামাজ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ তাকে ক্ষমা করো, এখনো বেঁচে আছেন। বিলেমানি জালসা গেলাম, প্রথম উনি 10 টাকা নিয়ে এসে আমার জন্য একটু দোয়া করে দাও। এরকম পাগল দেখেছেন? আহা, কোনোদিন না। ভাইরে আমার, বন্ধুরে আমার, ঘাস কাটতে গেছি, মানুষেরা রহস্য করে তার কাপড়টা খুলে দিয়েছে, উলঙ্গ করে দিয়েছে। পাগল হলেও আল্লাহর এত প্রিয় বান্দা কাপড় খুলে দিয়েছে, তারপরে মানুষে গালি দিয়েছে, ওরে কেন তোমরা আমার কাপড় খুললে? পাগল বলে সবাই জানে, একটা পাগল মনে করে কাপড় যদি না থাকে তাহলে বেইজ্জত হয়ে গেলাম, কাপড় যদি থাকে তবে মনে করে আমার ইজ্জত আছে। ওরে নারী, তুমি কেন বেহায়া হয়ে গেলে, কেন তুমি বেশরম হয়ে গেলে? নারী রে, তোর জন্য আল্লাহ সৃষ্টি করেছেন পুরুষকে, পুরুষের জন্য স্বামীর জন্য যা ইচ্ছা তাই করো, কিন্তু তুমি বেহায়া হয়ে তুমি থাকো না। ভাই আমার, বন্ধু আমার, সময় চলে যাচ্ছে, বুঝতে পেরেছেন? আলহামদুলিল্লাহ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, আল্লাহ রাব্বুল হাদিসে কুদসি আল্লাহ বললেন, মানব, ইয়া ইবনা আদম, আদমের সন্তান সন্ততিরা, আদমের ছেলে মেয়েরা, আমার একটা কথা শোনো। আমার আল্লাহ নিজে বললেন, হে আদমের সন্তান, আনফিক উনফিক আলাইকা, তুমি যদি আমার জন্য খরচ করো, আল্লাহর কি টাকা দরকার আছে নাকি? আছে দরকার? না না না। আমার আল্লাহ বলছেন আনফিক, আমার জন্য যদি তুমি খরচ করো, আমার মসজিদ হলো আমার ঘর। তোর কি মনে হয় না কতদিন তুই বাঁচবি? তোর বাবা এসেছিল, তোর দাদা এসেছিল, আজকে কোথায় চলে গেল? তুই শুনে নে, আনফিক, তুই যদি খরচ করিস মসজিদের জন্য যদি আসিস, উনফিক আলাইকা, তোর জন্য খরচ করা হবে। মানুষ রে, তোর এমন বিপদ আসার ছিল, বিপদ আসলে তোর কোটি কোটি টাকা খরচ হয়ে যেত, কিডনি ড্যামেজ হয়ে যেত, আর কিছু হয়ে যেত। মসজিদে তুই যদি দান করিস, আলাইকা, আমি আল্লাহ করব কি তোর পিছনে খরচ করব। যেটা অসুখ আসার কথা ছিল সেই অসুখটাকে আসতে আমি দেব না। অসুখ কার হুকুমে আসে? কার হুকুমে? অসুখ কার হুকুমে যায়? আল্লাহর হুকুমে। নবী বলে দাও, মানুষেরা যদি খরচ করে আমার পিছনে আমার মসজিদের জন্য, উনফিক আলাইকা, আমি তার জন্য খরচ করব। ভাইজান আমার, বন্ধু আমার, আপনাকে আহ্বান করা হয়েছে, আপনাকে ডাকা হয়েছে মসজিদের জন্য। আপনি একটু চিন্তা ভাবনা করুন, আজকে সাদাকায়ে জারিয়া করে নেওয়ার সুযোগ আছে। মনে করিয়েন না এবার হলো না সামনে বার দেব। আমার নবী বলছেন, ইদা আসবাহতা, তুমি যখন সকাল করবে, সকালে বেঁচে আছো, ফালা তুহাদ্দিস নাফসাকা বিল মাসাই, সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকবো এটা তুমি মনে করো না। ওয়াইদা আমসাইতা, তুমি যখন সন্ধ্যা করবে সকালে অপেক্ষা করো না। ভাইজান আমার, আমি বিলাইমারি মানুষ, বড় বড় ঠিকাদারের টাকা নেওয়া আমার বক্তা, বুঝতে পেরেছেন? আমার এলাকা বিলাইমারের মোটা কালেকশন আমি করব, সবাইকে চিনি, এখানে তো আমি চিনি না। ভাইজান আমার কি আছেন, একটা মোটা কলম দিবেন।
মন ভাটা, মন ভাটা, এক গাড়ি টুকরা, এক গাড়ি টুকরা।
মন জি জি মন ভাটা, কি এক গাড়ি টুকরা, ইটের টুকরা, আলহামদুলিল্লাহ।
নাসির উদ্দিন পরামপুর 4000 টাকা তার মায়ের জন্য দোয়া চেয়েছে।
নাসিরউদ্দিন পরানপুর থেকে 4000 টাকা, আলহামদুলিল্লাহ, মায়ের জন্য, জি আলহামদুলিল্লাহ।
তারপরে ইমরান উত্তর দিনাজপুর থেকে 1000 টাকা।
ইমরান উত্তর দিনাজপুর থেকে 1000 টাকা।
মোহাম্মদ মুসলিম বালুয়াঘাট থেকে 2000 টাকা।
মোহাম্মদ মুসলিম বালুয়াঘাট থেকে 2000 টাকা, আলহামদুলিল্লাহ।
আব্দুল আলিম জিয়াগাছি থেকে 1000 টাকা।
আব্দুল আলী জিয়াগাছি থেকে 1000 টাকা।
সাইদুর রহমান ঠিকাদার
সাইদুর রহমান ঠিকাদার, হ্যাঁ
15,000,
15,000 টাকা।
15,000।
15,000।
কজি কজি ঠিকাদার দিন না যে একটু, জি
ওই না, কথা হলো
হ্যাঁ,
পাঁচজন গায়ে ঠিকাদারকে ছাড়লেন না কেন?
10,000কে 15,000 করো। সাইদুর রহমান ঠিকাদার 15,000।
আরে 50,000 পাওয়া যাবে না?
হ্যাঁ, গ্রামেরই চাপবো, মসজিদ ভাঙি তখন দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন, বুঝতে পারলেন? আমাদের সাফিকুল ঠিকাদার এবার 2 লক্ষ টাকা দিয়েছে।
সাইদুর রহমান ঠিকাদার এখন 15,000 টাকা।
সাইদুর রহমান ঠিকাদার, আচ্ছা আপাতত 15,000 টাকা। এখানে কেউ নেই 10,000 টাকা। বাপের জমিতে রাজত্ব করছেন, বাপের জমিতে আজ আপনাকে ধনির বেটা ধনী বলে, বাবা চলে গেছেন কবরে, 10,000।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
কোনটা?
আর কিছু দেন, কম যে হয়ে গেল। জি
আচ্ছা আচ্ছা, শুনে দিচ্ছি।
না, বুঝতে পারছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
ফসল পানি কিছু লেখান, ফসল পানি কিছু লেখান, আরো টাকা দেন, দাড়ি পাইকা সারা।
টাকা দেন কিছু বাজার, আর কিছু না।
হাজি সাহেব এটা আমার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দে 5,000 টাকা দিয়েন আপনি মসজিদকে। জি, কিয়ামতের মাঠে আপনি কই আল্লাহ দিয়ে দিতেন তো কত মজা হতো, বুঝতে পেরেছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ, ইনারা দোয়া চেয়েছেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। প্রভু দয়াময়, তোমার মসজিদের জন্য তোমার বান্দা বান্দিরা এগিয়ে এসেছে। কে 15,000 টাকা, 2,000 টাকা, 1,000 করে। আল্লাহ টাকাকে টাকা তারা মনে করে না, তোমার ভালোবাসার আগে টাকার কোনো তাদের মূল্য নাই। রব্বুল আলামিন তুমি বলেছো আনফিক উনফিক আলাইকা, তুমি যদি আমার মসজিদে আসো দান করো, আমি তোমার জন্য খরচ করব।
আব্দুল মালেক, এখানে আগে বাড়ি ছিলাম, শামসিতে আছে, 2000 টাকা।
জি আব্দুল মালিক, জি জি 2,000 টাকা, 5,000 কই যে আব্দুল মালিক পালাইছে?
আচ্ছা না চলে।
আব্দুল মালিক সাহেব 5,000 টাকা অনুরোধ করছে মসজিদের জন্য। সারা পৃথিবীর সবচেয়ে মূল্যবান জায়গা কোনটা? মসজিদ। সবচেয়ে নোংরা জায়গা কোনটা? মার্কেট, বাজার। বুঝতে পেরেছেন?